বাড়ির পেছনেই পার্ক, আর প্রতিদিন অন্ধকার নামলেই ওই পার্কেই বসছে মদ জুয়ার আসর, আর তার সঙ্গে অসভ্য গালাগালি, অশালীন কথাবার্তা। অতিষ্ঠ হয়ে প্রতিবাদ অসামাজিক কার্যকলাপের। ফলস্বরূপ প্রতিবাদীর গাড়ি জ্বালিয়ে দিল সমাজ বিরোধীরা। দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত 41 নম্বর ওয়ার্ডের মহানন্দপল্লীর ঘটনায় উত্তেজনা, আতঙ্কিত প্রতিবাদীর পরিবার। ঘটনার সূত্রপাত সোমবার রাত্রিবেলা। সুবীর বাবুর বাড়ির পেছনে একটি পার্ক রয়েছে। প্রতিদিন অন্ধকার নামলেই ওই পার্কে মদ জুয়ার আসর বসে, চলে গালাগালি। প্রতিদিনকার এই ঘটনায় অতিষ্ঠ সুবীর সরকার প্রতিবাদ করেছিলেন। কোকওভেন থানার পুলিশকে ডেকে পাঠিয়ে ব্যবস্থা নেন তিনি। অপরাধ এটাই, পুলিশের সামনেই সুবীর সরকারকে হুমকি দিতে থাকে সমাজ বিরোধীরা। পুলিশ তখনকার মতো অশান্তি থামিয়ে দেয়। এক সমাজ বিরোধীর মোটর বাইক থানায় নিয়েও চলে যায় পুলিশ। ব্যাস, এতেই আগুনে ঘি পড়ে। দেখে নেওয়ার হুমকি দেওয়া হয় প্রতিবাদী সুবীর সরকারকে। মাঝ রাতে ঘুম থেকে উঠে প্রথমে সুবীরবাবু দেখতে পান তার বাড়ির সামনে দাঁড় করানো চার চাকা গাড়ি দাউ দাউ করে জ্বলছে। ফের ডাকা হয় কোকওভেন থানার পুলিশকে। পুলিশ দুইজনকে আটক করলেও একজন পলাতক। গোটা ঘটনার জেরে টান টান উত্তেজনা দুর্গাপুরের মহানন্দা পল্লীতে। রীতিমতো আতঙ্কে এখন গোটা পরিবার। বরাত জোরে প্রাণে বেঁচে গেলেন সুবীর সরকারের পরিবার। সুবীর সরকার বাংলা পক্ষর সদস্য।
কালকে রাত 11টা নাগাদ আমি বেনাচিতি থেকে বাইক নিয়ে বাড়িতে ফিরি। সেই সময় দেখছি আমার বাড়ির সংলগ্ন যে পার্ক রয়েছে, এই পার্কে 7-8 জন বহিরাগত এবং একজন আমার পাড়ার ছেলে, তারা সবাই বিহারি, নন বেঙ্গলি। তারা নিজেরা কোনো পার্টি টাইপের কিছু করছে, যেখানে মানে অকথ্য ভাষায় গালাগালি, হই হাল্লা হচ্ছে। তো আমি আমার ফ্যামিলি নিয়ে এখানে থাকি, আমাদের অসুবিধা হচ্ছে রাতের বেলায় শুতে বা থাকতে। সেই কারণে আমি প্রোটেস্ট করি। আমি বলি, তোরা এখানে কেন করছিস এসে? তাতে ওরা আমার উপর চড়াও হয়। আমি দেখি আমি একা মানুষ, আমি পারবো না। আমি সঙ্গে সঙ্গে আমাদের পাড়ার যে ক্লাব, সে ক্লাবে গিয়ে জানাই। ক্লাবে জানানোতে ক্লাবে দু তিনজন আসে। দু তিনজন এসে আমার সঙ্গে তারা তাদেরকে বারণ করার জন্য আসে। তো বারণ করায় তারা তাদের কথা শোনে না এবং আমাদের উপর মারামারির একটা উপক্রম করে এবং সেইগুলো আরও কিছু আমাদের ছেলেরা আসে, সেটা ঠান্ডা হয়। ঠান্ডা হওয়ার পর কিছুক্ষণের মধ্যেই পুলিশও আসে। পুলিশ আসা দেখে তারা তখন সঙ্গে সঙ্গে পালিয়ে যায় ধানমাঠে জঙ্গলের দিকে। পালিয়ে যাওয়ায় তাদেরকে আর পাওয়া যায়নি, কিন্তু তাদের রেখে যাওয়া বাইকটি পাওয়া যায়, যেটা পুলিশ সিজ করে থানায় নিয়ে যায় কালকে রাতেই। এবং চলে যাওয়ার পর আমাকে ওখানে তার ফ্যামিলি, তার বাবা মা যে ছিল, সিগম বলে আমাদের পাড়ার যে ছেলেটা, সিগম রাম, তার বাবা মা ছিল, তারা আমাকে থ্রেট করে যে তোমার জন্য এগুলো হচ্ছে, তোমাদেরকে দেখে নেবো, তোমাদের পরিবারকে দেখে নেবো, হ্যাঁ, এই সেই। তখন পুলিশরা তাদেরকে ধমকায় এবং তাদেরকে আটকায়। এবং সেই মুহূর্তে আমি রাতের বেলায় ঘরে এসে রীতিমতো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। রাত 2টোর সময় আমার বাথরুম লাগে, তো আমি বাইরে বেরিয়ে বাথরুমের বাথরুম করতে বেরিয়ে দেখতে পাই বাইরে একটা আলোর ফ্ল্যাশ হচ্ছে। তখন রাত 2টো বাজছে। আমি আলোর ফ্ল্যাশটা দেখে আমি বাইরে বেরিয়ে আসি। বাইরে বেরিয়ে এসে দেখছি যে দু তিনজন দৌড়ে পালিয়ে গেল এবং তার মধ্যে একজনকে আমি চিনতে পেরেছি যে আমাদের পাড়ার ছেলে, আমি চিনি তাকে, দিনরাত দেখছি, শিবম রাম। এবং বাকি আদের কারোকে চিনতে পারিনি এবং আমার গাড়িতে আগুন জ্বলছে। তখন আগুন জ্বলা দেখে আমি তখন আমার ওয়াইফকে ডেকে নিয়ে আসি এবং জল আর বালতি দিয়ে গাড়ির আগুনটাকে নেভাই। নিভিয়ে সঙ্গে সঙ্গে আমি কোকওভেন থানায় যাই। কোকওভেন থানার পুলিশ এসেছিলো, এসে তাদেরকে অ্যারেস্ট করেছে এবং যারা পলাতক তাদেরকে এখন খুঁজছে। সম্পূর্ণ প্রতিবাদের উদ্দেশ্যে আমি যেহেতু প্রথম প্রতিবাদ করেছিলাম, তাই টার্গেটটা আমি, তাই আমার গাড়ির উপরে এবং আমার গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, মানে আমার গাড়িতে আগুন লাগিয়ে আমার গাড়িটা বাস্ট হবে, আমার ঘরের ফ্যামিলির সমস্ত মরবো, ঘরে গ্যাস সিলিন্ডার আছে, এসি রয়েছে, তার সব কিছু বাস্ট হবে এবং আশেপাশের বাড়ি, মানে আমার শুধু পরিবারের প্রাণ নয়, আরও আশেপাশের প্রাণ নিহত হওয়ারও একটা চান্স ছিল, যেটা ওরা চেষ্টা করেছে। প্রচণ্ড আতঙ্কে রয়েছি, তবে এই মুহূর্তে পুলিশ আমাদের সহযোগিতা করছে।
তাহলে কি এই বাংলায় অন্যায়ের প্রতিবাদ হলেই বিপদ? সরব বিরোধীরা।
পশ্চিমবঙ্গে তৃণমূল আজকে যে কালচার সৃষ্টি করেছে, সেটাতে মদ্যপান এবং লটারির মাধ্যমে জুয়া, এই দুটো ছাড়া আর কিছু নেই। এবং তারই ব্যতিক্রম ঘটেনি হচ্ছে দুর্গাপুরের 41 নম্বর ওয়ার্ডের মহানন্দাপল্লীতে। মদ্যপানের বিরুদ্ধে একজন প্রতিবাদ করায় রাস্তার মাঝে, মাঠের এবং পুলিশের কোনো ব্যবস্থা এর প্রতি নেয় না। আমরা এর ঘোর বিরোধিতা করি। পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করব, ইমিডিয়েটলি যেসব দুষ্কৃতীরা সেই ব্যক্তির বাড়িতে ঢুকে এই তার বাড়ির যে গাড়িটি জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হোক এবং তাদেরকে শাস্তির যথাযোগ্য ব্যবস্থা করা হোক। আর যদি তা না হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের সাথে নিয়ে এর বিরুদ্ধে আন্দোলনে নামবে এবং থানা ঘেরাও করতে বাধ্য হবে।
এই অন্যায় বরদাস্ত করা হবে না, পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, এমনটাই জানালেন 41 নম্বর ওয়ার্ডের স্থানীয় প্রাক্তন তৃণমূল কাউন্সিলর শিপুল সাহা।
উঠে গিয়ে ওর ঘরের পাশে গ্যারেজ রুমে, গ্যারেজে, খোলা গ্যারেজ, ওখানে ওর চার চাকা স্করপিও গাড়িটি ছিল। ও তখন দেখে যে গাড়িটা হচ্ছে জ্বলছে এবং জ্বলছে এবং ও তিনটে ছেলেকে পালিয়ে যেতে দেখে এবং তার মধ্যে সিংগম বলে একটা ছেলে আছে, তাকে ও হচ্ছে প্রত্যক্ষদর্শী, প্রত্যক্ষভাবে দেখে এবং ওকে হচ্ছে আইডেন্টিফাই করে এবং করার পরে হচ্ছে তারপরে হচ্ছে পুলিশকে আবার খবর দেওয়া হয়। পুলিশ সঙ্গে সঙ্গে আসে এবং আসার পরে এবং এই ঘটনার পরে আমাকে যখন সকালে হচ্ছে খবর দেয়, আমিও প্রশাসনকে, পুলিশকে বলি এবং পুলিশ এসে হচ্ছে ওর বাড়িতে গিয়ে ওর ছোট ছেলে এবং ওর বাবাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে এবং ওই সিংহাম বলে ছেলেটি ও এলাকা ছাড়া হয়েছে, এলাকায় নেই। কিন্তু এই ধরনের কাজকে কোনো রকম ভাবে আমরা সমর্থন করছি না। এই ধরনের কাজ হচ্ছে যাতে আগামী দিনে আর না ঘটে সেই ব্যবস্থা অবশ্যই পুলিশ নিয়েছে এবং আগামী দিনেও নেবে।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.